আজকে দারুল কোরআন ওয়াস সুন্নাহ মহিলা মাদ্রাসা রুকনদিপুর কর্তৃক আয়োজিত এই ইসলামী মাহফিলে সম্মানিত সভাপতি উপস্থিত, আজকে যারা এখানে বক্তব্য দিচ্ছেন, অর্থাৎ আমাদের ইসলামে জ্ঞান সমৃদ্ধ ওলামায়ে কেরামগণ উপস্থিত, অত্র এলাকার মুসল্লিয়ান, মুরব্বিয়ান সকলেই এবং পর্দার আড়াল থেকে যতদূর আমার এই মাইকের আওয়াজ যাচ্ছে, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এই উপজেলাবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাকে এখানে অতিথি করে এনে সম্মানিত করার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কেউই আসলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মতো ব্যক্তির কথাবার্তা শোনার জন্য কেউ আসি নাই। সকলে আমরা এসেছি, যারা আলেম ওলামা আছেন, ইসলামী জ্ঞান সমৃদ্ধ ওলামায়ে কেরামগণ আছেন, ওনাদের বক্তব্য শুনবেন। আমরা মাঝখানে আসলে ধৈর্যচ্যুতি ঘটাই, বরঞ্চ বিরক্তির কারণ হই। আমরা উঠি, কথাবার্তা বলি, আমাদের কথাবার্তা সেই ইসলামী জ্ঞান সমৃদ্ধ নয়, তারপরেও আমাদেরকে অতিথি করা হয় বিভিন্ন রাজনৈতিক কারণে, বিভিন্ন প্রেক্ষাপটে। সেই জন্য আমাদেরকে সম্মানিত করার জন্য সকল পর্যায়ে যারা মাদ্রাসা মসজিদের পক্ষ থেকে ইসলামী জলসাগুলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি। আপনাদের জন্য আমরা দোয়া করি, আমি ব্যক্তিগতভাবে দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এবং এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার কথাবার্তা শেষ করছি। আল্লাহ হাফেজ।